1 মিনিটের ট্রেড নেবো, বুঝছো? উইনগো 1 মিনিটের ট্রেডটা দেখো, এখানে 8 উঠছে, 1, এ দেখো 8 থেকে শুরু করবা 0 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে কিন্তু 10 স্টেপ কিন্তু দেখা যায়, বুঝছো? তো এবার 10 স্টেপ দেখা গেছে, 8 কখন উঠছে এদিকে আমরা মারবো, এদিকে আসবো, এদিকে এখানে উঠে নাই, তাহলে কি ধরবো না? তাহলে এখন আমাদের বোঝা কিন্তু অনেক কঠিন, এখানে 8 উঠে না, এখন ডবল 8ও খোলা দরকার, এখন বিকে যেতে পারে, এখন কোনো কিছু আমরা বুঝতেছি না। দেখি এটা কি উঠে দেখি, এখানে আরেকটা মেম্বার শিখে দেবো, কিন্তু 8 এর পর 8টা উঠছে, বাট এখন কিন্তু বিকে যেতে পারে, বিকের দিকেও যেতে পারে, গের দিকেও যেতে পারে। এখানে তো আমি 8 দেখছি না, এখান থেকে 1 10-এর মধ্যে যদি না থাকে এদিক ফার্স্ট হিসেব করবা, বুঝছি? এদিক দিয়ে কোনায় লিস্ট 8টাতে আর কি, এর আগের পর্বতে যাবা। এখানেও কি 1 2 3 4 5 এখান পর্যন্ত হিসাব করবা 15 স্টেপ পর্যন্ত। এখানে কিন্তু 8 উঠে না, 8 কিন্তু অনেকক্ষণ পর উঠতেছে, দেখি কি হয় এবার। এবার 7 খেলছে, তো এবার বিগ। এবার দেখো একটা জিনিস শিখাই দিই, এখন এবার এবার আবার তুলনা করবে 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে দেখছো 7 উঠছে, আবার 7 উঠছে। এবার 7-এর পরে কি উঠছে? বিগ উঠছে। তো এবার 7-এর পরে কি ডাইরেক্টলি নিশ্চিত স্মল উঠবে। যদি এটাও যদি বিগ উঠে, যদি এটা বিগ উঠে, তাহলে তৃতীয়বার যদি এই লিস্ট 10 বারের মধ্যে যদি আবার 7 উঠে, তাহলে নিশ্চিত মনে করবা কি তাহলে স্মল শর্ট যাবে। এটা আমি মনে করি স্মলে যাবে গা ডাইরেক্টলি। এটা শর্টটা আমরা ওয়েট করে দেখি। এর আগে এখানে 7, এখানে দেখছো 7-এর পর স্মলে গেছে, হয়তো বা এদিকেও বা এদিক কিন্তু ফার্স্টের মধ্যে দেখো 15-র মধ্যে স্টকের মধ্যে আমরা ধরলে এদিক কিন্তু স্মলে গেছে 7-এর পরে, তারপরে এর পরে 7-এর পরে কিন্তু কি 10-এর মধ্যে 9 উঠছে। দেখি এবার কি যায়, নাকি আবারও বিগ খেলায়। এরকম তো দুইবার বিগ খেলায়, না হলে লাগাতে এরকম দুইবার বিগ খেলে, না হলে স্মল, স্মলের পর আবার দুইবার বিগ খেলে, না হলে দুইবার স্মল খেলে, না হলে একবার বিগ খেলে, এভাবে। তো এখানে শুধু এটা না 7 না, এখনো প্রতিটা সংখ্যা এই লিস্টে কবার উঠছে। যেমন এই লিস্টে 9 উঠছে, ওকে দেখছো পুরো স্মলে গেছে, এ বড় শিওর শর্ট, এ দেখছো পুরো কাজে লাগছে কিনা। এ এখানে দিছে, এখানে আবার মাঝে মধ্যে তুমি পাই 7-এর পর আবার কিন্তু স্টেপে কিন্তু কি 7-এ দিতে হবে, কিন্তু এদিক চেক করতে হবে 15-তে। ওই এদিকে এদিকে পুরো স্মলে ছিল বলে আবার এদিকে কি 7-এর পর আবার বিগ দিছে, আবার স্মল দিছে। তো এবার বুঝতে পারো মাঝে মধ্যে 1-এ হয়, মাঝে মধ্যে 2-তে হয়। তো এবার এটা বুঝতে দেখে এবার 2, এখানে 2 উঠছে, দেখছো এখানে দেখছো এখানে 2, এটা কিন্তু বিগে গেছে, 2 ফর 7 গেছে মানে বিগ গেছে। এই 10-এর মধ্যে 2 কিন্তু দুইবার উঠছে। দেখে এটার মধ্যে এই পর্বতে 2 উঠছে কিনা, এই পর্বতে কোনো 2 উঠে নাই, এই পর্বতেও কি কোনো 2 উঠে নাই 3 পর্ব পর্যন্ত। দেখে এটা তো 2 উঠে, এটা তো দেখি পুরো অনেক লম্বা হচ্ছে কিন্তু ভিডিওটা, কিন্তু এটা ওয়েট করা লাগবে, তোমাকে শিখে দিচ্ছি। এটা হয়তো জাস্ট একটা ম্যাজিক। দেখি এবার 2 ফর এটা কি স্মলের আগে নাকি আবার বিকে চলে যায়। এখানে তো 2 ফর এটা তো কি গেছে, বিকে গেছে, এটাতে দেখি 2তে কিন্তু কি এবার স্মলে খেলে কিনা।
স্মলে দেখছো ব্রো, দুটাতে দুটো কাজ লাগছে। মার্কেট হচ্ছে মেন এটাই, এটা বুঝলে ব্রো আর কোনো ফেরা লাগে না, বুঝছো ব্রাদার? তোমাকে এটা শেখানোর জন্য এই মার্কেট এখান থেকে কিছু শিখা আছে ভাই। এগুলো আমি জাস্ট আমার বিএফি সিগন্যাল গ্রুপ আমি দিই ভাই, এটা পাবলিক হয়ে যাবে হয়তো বা, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে এই জন্য। আর এখানে তো এগুলো যদি মানুষ বলে ভাই এরকম চার্ট মার্ট, কিন্তু এই চার্ট না, মেন হচ্ছে ভাই এই লজিকগুলো, এই লজিকগুলো যারা বুঝে ভাই তারা কোনোদিন লস থাকে না স্টেটমেন্টগুলো খেললে। আর এখানে ডাইরেক্ট শিওর শর্ট হয়ে যায় তখনই, এই জন্য আমরা এত ভালো সিগন্যাল দিতে পারি, বুঝতে পারছো ভাই?